ডিজাইনের টপস্, কুর্তি এবং আনারকলি টাইপের রাউন্ড ড্রেসগুলো রিস্টক হয়েছে। তো যারা এতদিন ওয়েট করেছিলেন, বারবার আমাকে নক দিচ্ছিলেন, সবাই চলে আসবেন দোকানে। এটা হচ্ছে কটনের খুব সুন্দর একটা বুটিক্সের আনারকলি। নেকের ডিজাইনটা দেখেন, লেস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা এবং এগুলোর ফ্যাব্রিক্সটা হচ্ছে কটনের মধ্যে ব্লক করা। এটা একটা ডিজাইন, লেস ওয়ার্ক এবং জরি সুতার ওয়ার্ক করা। এটাও আনারকলি টাইপের রাউন্ডের মধ্যে। এটা খুব বর্তমানে অনলাইনে খুব বেশি ভাইরাল। এই ডিজাইনটার নিচের পোর্শনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং উপরে প্রিন্টেড একটা পোর্শন থাকবে। খুব সুন্দর একটা আনারকলি। এটাও রাউন্ডের মধ্যে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং জরি সুতার ওয়ার্ক করা। তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স দিয়ে করা, এআরএম ব্র্যান্ডের মধ্যে। আপনারা তো জানেন এই ব্র্যান্ডের কাপড়গুলো কতটা কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল। এটা হচ্ছে নিডল ব্র্যান্ডের ড্রেস, কুর্তি বা টপস যারা পরেন বুঝতে পারবেন ওদের সেলাইয়ের কোয়ালিটি এবং ফ্যাব্রিক্সের কোয়ালিটি কতটা ভালো। এগুলো হচ্ছে একটু প্রিটিন যারা আছেন তাদের জন্য রেগুলার ওয়্যারের কিছু শার্ট ডিজাইনের মধ্যে কুর্তি। এই ডিজাইনটা হচ্ছে একদম হেলদি আপু যারা আছেন, যারা বডি 48 থেকে 50 সাইজের মধ্যে যারা টপস্ খুঁজছেন তারা চলে আসবেন। এটা সামনে একদম ফ্রি সাইজের, সামনে বাটন থাকবে, কোমরে আবার ফিতা দেওয়া থাকবে। প্রেগনেন্ট আপুরাও পরতে পারবেন, খুব ইজিলি পরতে পারবেন এটা। এটাও হচ্ছে একদম সফট লিলেন কাপড়ের মধ্যে, রেগুলার ওয়্যারের জন্য খুবই কমফোর্টেবল, কোনো ধরনের কাজ থাকবে না, জাস্ট রাউন্ড ডিজাইনের মধ্যে করা। এই ডিজাইনটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, এটাও কটনের মধ্যে থাকবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ফুল ভিডিও দেখার জন্য আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলার ফুল ভিডিও নিয়ে আমি অতি শীঘ্রই আসব। তো আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যে কোনো ধরনের ভিডিওর নোটিফিকেশন খুব দ্রুত পেয়ে যাবেন। আমাদেরকে চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর মুন্সিপাড়ার মধ্যে যারা আছেন, যারা চাচ্ছেন দোকানে এসে কেনাকাটা করবেন, অবশ্যই দোকানে চলে আসবেন। আমার দোকানটা হচ্ছে হালিশহর মুনিরনগর মুন্সিপাড়া, জার হাউস এবং স্মৃতি বিউটি পার্লারের ঠিক পাশের বিল্ডিং, Liza's Collection দেওয়া আছে। তো খুব ইজি একটা লোকেশন, যারা দোকানে আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন। টপসের পাশাপাশি লেডিস সব ধরনের আইটেমই আপনারা পেয়ে যাচ্ছেন Liza's Collection এ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।